মর্মান্তিক পথ দুর্ঘটনা আরামবাগে। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত এক, জখম চার। ঘটনাটি ঘটেছে আরামবাগের মায়াপুর এলাকায়। জানা গেছে, আরামবাগের পুরা এলাকার তিনজন একটি বাইকে করে মায়াপুরে বাজার করতে গিয়েছিল। সেই সময় অপর দিক থেকে একটি বাইকের সাথে তাদের বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। সেই বাইকেও আরোহী ছিল দুজন। সংঘর্ষের ফলে দুই বাইকে থাকা পাঁচজনই গুরুতর আহত হয়। তড়িঘড়ি তাদের পাঁচজনকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানেই শেখ আব্বাস উদ্দিন নামের একজনকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। জানা গেছে, দুর্ঘটনায় মৃত সহ আহত সকলেরই বাড়ি আরামবাগের আরান্ডি দু নম্বর পঞ্চায়েতের পুরা ঠনঠনিয়া এলাকায়। পুরো ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
ঘটনাটা আমাদের মায়াপুর ওভারব্রিজের ওখানে হয়েছে। তো এখন পর্যন্ত আমি হসপিটালে এসেছি, কীরকম অবস্থা আছে আমি ঠিক বলতে পারছি না। তবে শুনলাম যে একজন একজন দুটো মোটর সাইকেল সামনাসামনি অ্যাক্সিডেন্ট করেছে, তার মধ্যে আমাদের গ্রামের দুটো ছেলে আছে। হ্যাঁ, বাইরে বলতে গেলে আমাদের পাশের গ্রামের মনে হচ্ছে এই যে কী নাম যেন ওখানে কারেক্ট পুরো এরকম একটা ছেলে। মোটর সাইকেলে আমাদের গ্রামের ছেলে দুজন ছিল, আর ওনাদের মোটর সাইকেলে মনে হচ্ছে তিনজন ছিল, মোট পাঁচজন হয়েছে অ্যাক্সিডেন্ট, আমার কাছে যেটা খবর আছে। হ্যাঁ, চারজন এসেছে।
কাবলে কাবলেতে ঘটেছে। ওরা তিনজনে মোটর সাইকেলে করে আসছিল এখানে বাজার করতে মায়াপুরে। মায়াপুরতে বাজার করতে আসাকালই মুখোমুখি হয়েছে নাকি সামনে থেকে পিছনে হয়েছে কোন দিকে জানি না ঠিক। অ্যাকচুয়ালি ওখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে, হবার পরে তিনজনকে আরামবাগে হসপিটালে সুপার স্পেশালিটিতে ভর্তি করেছে, একজন এখানে এসে মারা গেছে।
নিউজ আজ বাংলা, আরামবাগ।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।